আমেরিকা সারা পৃথিবীরে স্যাংশন দেয়, আমেরিকা কথায় কথায় মানবতার বক্তব্য আনে, আর আজকে আমেরিকা যে আইন করছে, মানে এদের বিরুদ্ধে যেই দাঁড়াবে, বিষয়টা কি নৈতিক না অনৈতিক ডাজন্ট ফ্যাক্ট, এদের মিত্রদেরকে যে টাচ করবে, কতটা বদ হইলে আসলে এই ঘটনাগুলো ঘটানো যায়। আন্তর্জাতিক অপরাধ আদালত সারা পৃথিবীর মানুষের কাছে একটা মিনিমাম লেভেলের জায়গা, যেখানে রাশিয়ারও কিন্তু ছাড় দেওয়া হয় নাই। আর এখন রাশিয়ার বিরুদ্ধে যখন আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে, তখন যেই আমেরিকা বাহবা দিছিল, সেই আমেরিকা আজকে যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং তার যে মন্ত্রীটন্ত্রী আছে এগুলার ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, কয়েকজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে, যে আইসিসি বলছে ইসরায়েলকে থামা উচিত, রাফাতে অভিযান পরিচালনা করা যাবে না, গণহত্যার জন্য কানেক্টিভিটির জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, নরওয়ে বলছে আমাদের দেশে আসলে গ্রেপ্তার করব। এই যখন পরিস্থিতি, তখন দেখেন আমেরিকা সে আইসিসির উড়াই দিল। ভাই ঘটনা দেখেন, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিরুদ্ধেই নিষেধাজ্ঞা বিষয়ক একটি বিল পাশ করেছে যুক্তরাষ্ট্র। মানে মন যা চায়, what ever. গতকালকে মার্কিন প্রতিনিধি পরিষদে বিলটি অলরেডি পাশ করা হয়েছে। গাজা যুদ্ধের সঙ্গে সম্পর্কিত ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আহ্বান জানিয়েছিল আইসিসির প্রসিকিউটর করিম খান। এই জন্য আইসিসির বিরুদ্ধেই নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতি নিয়েছে আপনার আমেরিকা। প্রস্তাবটি অলরেডি 247/155 ভোটে পাশ করা হয়ে গেছে। দেখেন, তার মানে এখানে শুধু বাইডেনের দোষ দিলে লাভ নাই, ওই সেক্টরগুলোতে ওইখানে কংগ্রেসে যারা বসে এদের অধিকাংশ এরকম মাথা মোটা টাইপের, এটা তো প্রমাণিত। রিপাবলিকানদের উপস্থাপন করা এই বিলকে 42 জন ডেমোক্রেট সমর্থন জানিয়েছেন। রিপাবলিকান কার দল? ট্রাম্পের দল। এরা দেখেন এমনি সারাদিন বাইডেন ট্রাম্প একে অন্যের গোষ্ঠী উদ্ধার করে, কিন্তু যেই মাত্র ইসরায়েল ইস্যু আসে, গাজা ইস্যু আসে, এর একটা টিম, রোনের কোয়া কোয়া গোড়াটা কিন্তু একই জায়গায়, দেখছেন কেমনি মিল্লামিশা কাজ করে আপনার। আচ্ছা, ডেমোক্রেট কিন্তু কোনো রিপাবলিকানই না ভোট দেননি, তবে দুইজন ডেমোক্রেট কোনো পক্ষ নেননি বলে জানিয়েছেন আপনার। এই বিল আইনে পরিণত করার কোনো পরিকল্পনা নেই যুক্তরাষ্ট্রের, তবে আন্তর্জাতিক মহলের সমালোচনার মাধ্যমেই দেশটির এমন পদক্ষেপ ইসরায়েলের প্রতি অব্যাহত সমর্থনকেই প্রকাশ করছে। গত মাসে আইসিসির প্রসিকিউটরের পক্ষ থেকে নেহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আহ্বান করা হয়েছিল, আর এটা নিয়ে সমালোচনা করেছিল হোয়াইট হাউস, কিন্তু রাশিয়ার বেলায় এরা তা দেখেই না। এই বিলে আমেরিকান বা ইসরায়েল সহ আইসিসির সদস্য নয় এমন মার্কিন মিত্র দেশের নাগরিকদের বিরুদ্ধে যদি আইসিসিতে মামলা হয়, তবে সেসব সম্ভাব্য মামলার সঙ্গে জড়িত ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা আরোপেরও প্রস্তাব রাখা হয়েছে। প্রস্তাবিত বিলটি আইনে পরিণত হওয়ার পর নিষেধাজ্ঞা আরোপ করা হলে আইসিসির যে কর্মকর্তারা আছেন তারা যুক্তরাষ্ট্রে প্রবেশে বাধার সম্মুখীন হবেন। যাইতাম না, হ্যাঁ, এই একটা জিনিস পাইছে, মানে কি ভাই? তাদের যে কোনো মার্কিন ভিসা প্রত্যাহার করতে পারবে দেশটি, এমনকি দেশটিতে থাকা তাদের সম্পত্তির লেনদেন সীমিত করার এবং ক্রোপ করারও ক্ষমতা দেওয়া হচ্ছে এই বিশেষ আইনে। তাহলে বোঝেন কিসের আইসিসি, কিসের জাতিসংঘ, মানে এরা কারে মানে? এরা ওইটাই মানে যেটা এদের ইচ্ছা হয়। রাষ্ট্র ক্ষমতা কি বাইডেন নাকি ট্রাম্প ডাজন্ট ফ্যাক্ট, নীতি কিন্তু একটাই। আপনি দেখেন ভারতেও রাষ্ট্র ক্ষমতা কি কংগ্রেস নাকি মোদির বিজেপি, ডাজন্ট ফ্যাক্ট। কাশ্মীরের বেলা নীতি একটাই। কি বলবেন ভাই বলেন? যত দিন যাচ্ছে, যত নিউজ করতেছি, আপনারা নিশ্চয়ই শুনতে শুনতে এই দেশটার ভিতরের অবস্থান দেখা আর কিছু বোঝার বাকি আছে? হাসুবু এমনি এমনি এদেরকে গাড়ায় না, প্রধানমন্ত্রী যে গাড়ায় এই কারণে গাড়ায়, কারণ এদের ভিতরের খবরটা এটা আমরা হয়তো ডিপ্লোম্যাটিক চ্যানেলে অনেক কিছু বুঝি না, ভেতর থেকে এগুলাই করে, প্রমাণিত। কিছু বলার নাই আসলে।